আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমরা চলে আসলাম চট্টগ্রাম আনোয়ারা পালকির চর। সে পালকির চরের এখানে এসে দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো ঝাউ গাছ, আশেপাশে শুধু ঝাউ গাছ আর ঝাউ গাছ। এই ঝাউ গাছের পাশেই রয়েছে সমুদ্র। তো আমরা এই সমুদ্রের পাশে দেখতে পাচ্ছেন কিন্তু এখানে অনেক ঝাউ গাছ এবং এখানে হালকা পাতলা দোকানপাট আছে মানুষের বসানোর জন্য এবং দোকানে বেশ কিছু খাবার দাবার আইটেম এখানে রয়েছে। আপনারা আসলে এখানে সময় কাটাতে পারবেন ভালো। আর এই ঝাউ গাছগুলো কিন্তু সোজা করে রাখা হয়েছে, একবারে কত সুন্দর সিরিয়াল করে গাছগুলো লাগানো হয়েছে, অনেক টেকনিক করে দেখতে পাচ্ছেন, একেবারে সোজা, কোনো বাঁকা নাই। এখানে যতগুলো গাছ দেখা যাচ্ছে সবগুলোই সোজা, এই পাশটাও সেম, একেবারে সোজা গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগে। আর আমরা এখন চলে যাব সমুদ্রের পাড়ের দিকে, যে আসলে সমুদ্রের পাড়ের অবস্থা কেমন। এখানে জোয়ারে জায়গাগুলো পানিতে ভরে যায়, এখানে অনেক গাছের শিকড় উল্টে গেছে, অনেক গাছ পড়ে যাওয়ার মতন অবস্থা, কারণ এখানে প্রচুর তুফান হয় এই জায়গাটায়। তারা দেখতে পাচ্ছেন এখানে গাছগুলোর পরিস্থিতি। আর আমরা এখন ঝাউ গাছের অপর পাশ থেকে আসলাম, সমুদ্রের অপর পাশে দেখতে পাচ্ছেন এক কথা দারুণ একটা দৃশ্য এখানে।